আসসালামু আলাইকুম। আজকে 30 জুন আমরা আসি আমুলিয়ার গরুর হাটে। ভ্রাম্যমাণ এই বছরে একবার এই গরুর হাটটা এখানে হয় আমুলিয়া মডেল টাউন এলাকায়। তবে এখানে যে গরুগুলো উঠছে মোটামুটি বড় সাইজের গরু, বিভিন্ন জায়গা থেকে আসছে, বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা, তারপরে মানিকগঞ্জ, ফরিদপুর, হ্যাঁ, এইসব এলাকা থেকে গরুগুলো আসছে। এখানকার গরুগুলো মোটামুটি বেশ বড়। এখানে যে গরুগুলো উঠছে বেশিরভাগই দেশি জাতের গরু। গৃহস্থরা এরা পুষছে, লালন পালন করছে। অনেক অনেক খামারিও এখানে গরু নিয়ে আসছে। আর বিশেষ করে এখন বড় বড় অ্যাগ্রো খামারগুলো আপনারা জানেন যে তারা অনলাইনে গরুগুলো বিক্রি করে দেয়।
মনে আপনার 3.80।
3,80,000।
জি জি।
আচ্ছা, এটা কত মণ মাংস হতে পারে?
আপনার 9.5 মণ।
9.5 মণ।
জি।
এই গরুটা কোথাকার গরু?
কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর না?
জি স্যার।
আচ্ছা, এই গরুগুলা কি আপনি কতদিন ধরে পালছেন এই গরুটা?
1 বছর।
1 বছর?
জি। আমি বাচ্চা কিনেছি।
এটাকে আচ্ছা, 1 বছরে এরকম মোটা হয়ে গেছে?
1 বছর পালছি। জি, আমরা একটু শিয়ানা বাচ্চা কিনেছি।
আচ্ছা আচ্ছা, শিয়ানা বাচ্চা কিনছেন, 1 বছরে এত মোটা বানাইছেন।
জি জি জি। জি জি।
এটা থেকে কোনো ইনজেকশন কোনো প্রয়োগ করা হয়েছে নাকি?
কোনোই নাই। আপনি আমার পরিচয় নিতে পারেন, মোবাইল নাম্বার। আমার কোনো আজে বাজে কোনো খাবার নেই, খড় আর ভুসি।
না না,
এই জি জি।
খড় আর ভুসি দেয়া, এই খড় আর ভুসি খায় এত মোটা হয়ে গেছে।
জি স্যার।
আর কোনো ইনজেকশন বা এই যে এই ধরনের কোনো কিছু নাই?
না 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 না, কোনো কিছু করার নাই আমার।
শুধু খড় আর ভুসি খেয়ে এই গরু সম্ভব মনে হয় না।
জি, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
আমুলিয়ার হাটে যেসব গরু দেখা যাচ্ছে মোটামুটি বড় সাইজের গরু, গরুগুলো বেশ ভালো স্বাস্থ্যবান। তো বাংলাদেশের গরুরা গুলো কিন্তু এখনও হাইজানিক না, কারণ তারা বিভিন্ন মেডিসিন দিয়ে বিভিন্নভাবে লালন পালন করে শরীরের। এটা আমার শোনা কথা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না। তবে যেভাবে গোখাদ্যর দাম বৃদ্ধি পাচ্ছে, গৃহস্থরা বছরে প্রত্যেককে আশা করে তারা একটা ভালো গরু পুষে তারা বিক্রি করবে। সবারই কিন্তু একটা আশা থাকে। আর একটা গরুর পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু শ্রম থাকে, তাকে খাওয়া দাওয়া, তার ঔষধ ঠিকভাবে লালন পালন করা, তার ঘর, তারপরে প্রতিদিন ঘাস পরিচর্যা করে কিন্তু একটা বছর একটা গরুর পেছনে কিন্তু দেখা গেছে যে একজন মানুষের চেয়েতেও অধিক পরিমাণে খরচ হয়। তারপরে বছর শেষে তারা বিভিন্ন হাটে নিয়ে আসে দুইটা পয়সার জন্য। এইটাই খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যার ফলে এই কোরবানির ঈদে যে যার সাধ্য মতো সে কিন্তু সেই অনুযায়ী বাজেট অনুযায়ী কিন্তু সে গরু কেনে। কৃষক দুটো টাকা পাক, এটা সমস্যা নাই, গৃহস্থ দুটো টাকা পাক। মধ্যস্বত্বভোগীরা যদি মনে করেন যে লাভ করে ফেলায় তখন কিন্তু একটা সমস্যা, কারণ একটা গরুর পিছনে কিন্তু একজন গৃহস্থের অনেক খরচ আছে। আজকে এই 3 তারিখ, এই হাট আজকে কেবল বসতেছে, আগামীকাল হয়তো পরিপূর্ণভাবে বসা শুরু করবে। আমরা হাটের একটা অংশ দেখাচ্ছি, গরু হয়তো রাতের মধ্যেই চলে আসবে।
ভলান্টিয়ার পিছনে জায়গায় ফেলে ব্যবস্থা। আর যদি আমাদের হাতে কোনো কমিটির বাইরে ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এক নাম্বার মাঠের যে মেইন রাস্তাটি আপনারা অনেকে এখন বিক্রি হয়ে যে গরুগুলো বের হচ্ছে, ভলান্টিয়ার ভাইরা সাইজের আপনার পছন্দের সব আইটেমের গরু আমাদের এখানে পাবেন। চলে আসুন আমুলিয়া মডেল টাউন।
এগুলো তো ইন্ডিয়ান বইল মনে হইতেছে, ইন্ডিয়ান না এগুলা?
এখন বর্তমানে বাংলাদেশে।
এখন বাংলাদেশি। কিভাবে এটা ভাই? এরা কি বাংলাদেশের নাগরিক নিয়ে নিছে? এগুলা তো মনে হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ। ভাই এগুলো ইন্ডিয়ান গরু না?
না ভাই, এগুলো পালা গরু।
পালা গরু দেখে মনে হইতেছে যে বাংলাদেশের আধার কার্ড নিয়ে এখানে বড় হয়েছে নাকি?
এগুলো গরু আপনার গায়ের বাসা ছিল, আমরা
ও ও গৃহস্থের বাসায় ছিল। এই গরুটা আনছেন কোথা থেকে?
চাপাইছি।
চাপাই নবাবগঞ্জ, বোঝা গেছে।
ইন্ডিয়ান মনে হইতেছে গরুগুলো। ওই যে ওখানেও কিছু ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে।